গুড মর্নিং। এ দেখো মাম্মা আমার বাবু এখন ভাত ভাজা খাবে আর একটা ডিমের অমলেট। মামুন আর কি বললো যে মাসি দুটো ভাত ভেজে দে, তাই ভেজে রেডি করে দিলাম। ওদেরকে খাইয়ে চলে এলাম মাঠে স্নান করে। চুলটা ভেজেছিল তো চুলটা শুকানোর জন্য। আর বাবু দেখেছো এরকম কেন কান্না করছে জানো? ওই বন্দুকের মতো কি আর কি ইঞ্জেকশন না কি ওর মধ্যে কি খাবার ছিল আমি অত জানি না, খাবারের নাম নিশ্চয়ই আছে বাট আমি জানি না। তো যাই হোক ও খেয়েছে, ওটা খাওয়ার পর ওর একটাই হবে না আরও খাবে। আর দেখেছো কি রাগ, আমি বলছি কি হয়েছে, পরে এনে দেবো হবে না। তারপর বলছে কি না আমি খাবো না, রেগে মানে প্রচুর রাগ ওর, কি বলবো। আর দেখো এই যে কেঁদে জল দেখেছো কি অবস্থার, কানটা লাল হয়ে গেছে। তো যাই হোক তারপরে লাস্টে আমি আদর করছি, হবে না, হাসাচ্ছি, হবে না। আমি বলছি সবাই দেখছে তুমি কান্না করছো, ও বলছে না তুমি সরাও, এরকম আর কি। যাই হোক আর এই কদিন ধরে যাওয়া আসা করে শরীরটা আমারও প্রচুর খারাপ হয়ে গেছে, কিচ্ছু বলার নেই। রাতে রাতে জ্বরও আসছে। আর ওর প্রচুর জেদ, কি বলবো দেখেছো, ও না কিনে আর ছাড়লোই না। তো আমি দুটো কিনে দিলাম, আমি বলছি তাহলে তুমি এক তুমি একটা খাবা আর দিদিকে একটা দেবা বাড়ির। তখন বললো যে ঠিক আছে দিদিকে একটা দেবো, কিন্তু পরে কিন্তু দেয়নি। পরে কি করেছে জানো, একটা খেয়েছে, পরে বলছে কি মা আর একটা কই, আবার ওরম কান্না করেছে, ওটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে দুটোই। তো এখন বেরিয়ে গেছি দিদির কাছে যাব বলে। আর ওদেরকে খেল মানে খেলা করতে পাঠিয়ে দিয়েছি মাঠে, ওরা খেলা করছে। আর কি করব, কেন দেখলেই কান্না করবে। আর দুটো ব্যাগ নিয়েছি, একটা আমার জিনিস রয়েছে আর একটার মধ্যে চাদর রয়েছে। রাস্তায় এসে টোটো পেয়েছি। তো যাই হোক এখন কি আর করব, অনেকটাই বেলা হয়ে গেছে, সরি বেলা বলবো না, আমি গেছি ওই বেলার শেষে। হুম ওই তখন কটা বাজে, সাড়ে চারটে। তো পৌঁছে গেছি আমাদের সমুদ্রগড় স্টেশনে। তো লাইনটা পার হয়ে নিচ্ছি, এখন দেখা যাক কখন ট্রেন আসে, কেন বলতে পারছি না, মানে তখন বলতে পারছিলাম না, তার জন্য এখনও বলতে পারছি না। তো ভিডিওটা দেখো। আর দুদিন পরে ভিডিও পোস্ট করছি, কেননা এগুলো আগের ভিডিও, কেন শরীরটা প্রচুর খারাপ ছিল আছে, তো জানি না আজকেও ইচ্ছে করছিল না এডিট করব, কিন্তু আমি বলছি না, ভিডিওটা যখন করেইছি ভিডিওগুলো, তো আমি বলছি না এডিট করে তোমাদেরকে দেখাই, না দেখালেও তো ভালো লাগে না বলো। আর এই দেখো নেমেও গেছি। আর রোজ রোজ কি তোমাদের ট্রেনের হাওয়া খাওয়াবো, নিজেই হাওয়া খেয়ে ঠান্ডা লেগে জ্বর হয়ে যাচ্ছে, আবার তোমাদের হাওয়া খাওয়ালে তোমাদেরও শরীর খারাপ হয়ে যাবে, তখন আমাকে বকাবকি করবে, কোনো দরকার আছে? তার জন্য ট্রেনটা তোমাদের দেখালাম না, পৌঁছে গেছি। এখন চলো যাওয়া যাক। আর এই দেখো এখান থেকে কিন্তু আমার দিদি যে নার্সিংহোমটা রয়েছে এখান থেকে দেখা যায়।
তারপরে এসেই আগে কি করেছি জানো, এই যে আমার মাম্মামটাকে কোলে নিয়ে নিয়েছি। কেন ওকে কোলে না নিলে তো ভালো লাগে না। তারপরে দিদি বলছে যে আমাকে একটু চা এনে দে, তো দিদিকে চা এনে দিলাম। ও এখন চা মুড়ি খাচ্ছে, আর ওখান দিয়ে দেখাচ্ছে, ওখান দিয়ে ব্যথা করছে, এসব আর কি। যাই হোক, তো আজকে আমাদের ফাইনালি ছুটি দেবে, তো পাঁচ দিন হয়ে গেছে, আর ভালো লাগছে না কারোরই। আর মাম্মাম জানো তো প্রচুর রাতে জ্বালিয়েছি, প্রচুর, সারা রাত আমাকে দিদিকে কাউকেই ঘুমোতে দেয়নি, প্রচুর কষ্ট হয়েছে। মানে এই আমাদের লাস্টের দিনটাই বেশি কষ্ট হয়েছে। আর এই যে আমাদের ওষুধ যা লিখেছে আমরা নিতে চলে এসেছি। আজকে তো ছুটি দিয়ে দিয়েছে, লেখা হয়ে গেছে, ওষুধও নিতে চলে এসেছি, হয়েও গেছে ওষুধ নেওয়া। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আসলে প্রচুর একটা আলাদা আনন্দ হচ্ছিল যে পুচকুকে নিয়ে বাড়ি যাচ্ছি, আমার দিদি সবারই খুব আনন্দ হচ্ছিল। তো মানে সারা রাস্তায় খুব হাসতে হাসতে চলে গেলাম। তো আমরা বাড়িতে পৌঁছে এসেই দেখি নাপিত চলে এসছে। তো এখন ওকে সবাইকে আর কি নখ টোখ খুঁটিয়ে দেবে। তো নখ খুঁটিয়ে স্নান করিয়ে তারপরে হলুদ টলুদ সব রেডি রয়েছে। এখন আমাদের তারপরে স্নান করে তারপরে ঘরে ঢুকবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে আর পুচকুর মুখটা তোমাদের দেখিয়েই দিলাম। তো কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানিও। তো টাটা।